সুপ্রিয় দর্শক শ্রোতা, WHR-TV থেকে স্বাগত জানাচ্ছি। এখন আমি আপনাদেরকে আমার স্বরচিত একটি কবিতা আবৃত্তি করে শোনাচ্ছি। আমার কবিতার শিরোনাম আত্মকথন স্বার্থ লোকে। এই সব কবিতা আমি তো লিখি না, কে যেন আমাকে দিয়ে লেখায়। এই সব মহাজ্ঞান আমি তো শিখি না, কে যেন আমাকে ধরে শেখায়। প্রেমের কাব্য লিখতে গিয়ে দ্রোহের কাব্য লিখি বেশি, ভাগের নামতা শিখতে গিয়ে ত্যাগের নামতা শিখে খুশি। আমি তো কারো পোশাক দেখি না, আচরণে তার অন্তর দেখি, বিপরীত রূপ মুখোশ দেখে তাজ্জব হয়ে ভাবি হায় এ কি। আমি তো কাউকে শত্রু ভাবি না, বন্ধু হতে পারে না সবাই। বন্ধু স্বজন বেশেই দেখি কে কাকে কোথায় করছে জবাই। নিজের স্বার্থ আগে দেখি না, সবারই যে ভালো চাই। ভুবন ডাঙায় মানুষ খুঁজতে অমানুষই বেশি পাই। মহামানবের পদচিহ্ন দেখে দেখে তাই পথ চলি, নিজের দুঃখ কষ্ট লুকিয়ে কেবল খোদাকে বলি। মানবতার মাপকাঠিতে যাদের পাই না মানুষ, তাদের ভাবি স্বার্থের গ্যাসে ফোলানো রঙিন ফানুস। সবার সাথেই চলি ফিরি রেখে নির্দিষ্ট সীমারেখা। খোদার প্রতি দৃঢ় আস্থা, ভাবি না নিজেকে আমি একা। এরপরও যদি কেউ পায় দুঃখ আমার কথায় কাজে, কর জোড়ে চাই ক্ষমা তার কাছে সকাল বিকাল সাঝে। দয়া ক্ষমাশীল খোদার কাছে অধিক প্রিয় জানি, এই দুটি গুণ আসুন মেনে ঘোচাই মনের গ্লানি। ধন্যবাদ।